আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি ছোট বাড়ি নিয়ে আসা হয়েছে, সেমি পাকা বাড়ি। এটি হচ্ছে বাড়িটির রাস্তা, 6 ফিটের রাস্তা। বাড়িটিতে বড় 12 ফিটের যে রাস্তাটি, সে 12 ফিটের রাস্তা থেকে 6 ফিটের রাস্তা ঢুকেছে ভিতরে, এবং 12 ফিটের রাস্তাটি আবার পাশে গিয়ে যেটি একেবারে নরসিংহপুর থেকে যে রাস্তাটি কাশিমপুরের দিকে গিয়েছে সেই রাস্তার সাথে যুক্ত হয়েছে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি, এবং এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। বাড়ির সামনে আছি আমরা বর্তমানে। এটি বাড়ির পিছন থেকে দেখানো হয়েছে আপনাদেরকে, পিছন থেকে যে অংশটুকু সেই অংশটুকু। সামনে সেমি পাকা বাড়ি, চারপাশে বাউন্ডারি করা এবং রুমগুলো করা হয়েছে ভিতরে, ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। তিন ভাগে বিভক্ত করা হয়েছে বাড়িটি। কিছু জায়গা খালি রয়েছে, কিছু অংশ সেমি পাকা করা হয়েছে, কিছু অংশ ছাদের মতো করা হয়েছে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই বাড়িটি। আপনারা যারা ছোট বাড়ি খোঁজ করছিলেন, আপনারা যারা খালি ছোট বাড়ির কথা বলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। আমরা ভিতরের দিকে যাব আস্তে আস্তে। এটি গেট, গেট দিয়ে ভিতরের দিকে ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই পাশে বাম পাশে একটি রুম করার মতো খালি জায়গা রয়েছে এবং দুই পাশেই কিন্তু রুম করা ভাড়া দেওয়ার জন্য, এবং সামনে সোজা গিয়ে কিন্তু সেমি পাকার মতো করে রুম করা হয়েছে। এখানে একটি সুন্দর বাগানের মতো করা হয়েছে এই জায়গাটুকু। এটি মালিক, সরাসরি মালিকই রয়েছেন বাসাতে। একটু সাজানো গোছানো একটি বাড়ির মতো বলতে পারেন, একটু বাগান বাড়ির মতো হয়েছে বাড়িটি। পুরোটাই কিন্তু ভিতরে পাকা করা, নিচেও ফ্লোরগুলো ঢালাই করা এবং দুই পাশ দিয়ে রুম করা হয়েছে। এবং সামনে গিয়ে কিন্তু বড় রুমগুলো করা, ওখানে আরও 4টি রুম রয়েছে, এপাশে আরও 3টি রুম, মোট 7টি রুম কিন্তু বাড়িটিতে, এবং একটি রুম করার মতো জায়গা রয়েছে বর্তমানে খালি। আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার এই এরিয়াতে নরসিংহপুর, বাগবাড়ি বা এই পাশে যারা বাড়ি খোঁজ করছিলেন বা জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা। এলাকাটি কিন্তু মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হলেও এলাকাটি কিন্তু একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের শেষ সীমানায় পড়েছে এলাকাটি, এবং একদম সীমানা বলতে এরপরেই কিন্তু ঢাকা জেলায়, বাড়িগুলোর সীমানার পরেই কিন্তু ঢাকা জেলার অন্তর্গত সাভার আশুলিয়া থানায় পড়েছে এলাকাটি। এলাকাটিতে কিন্তু আসতে হলে আপনি গাজীপুর দিয়ে যদি আসেন তাহলে অনেক ঘুরতে ঘোরা হয়, সহজ হলো সরাসরি জামগড়া ফ্যান্টাসি কিংডম যেটি আশুলিয়াতে পড়েছে, জামগড়া ফ্যান্টাসি কিংডমের যে নরসিংহপুর যে বাস স্ট্যান্ড এরিয়াটি, সেখান দিয়ে আসলে সহজ হয় বাড়িটিতে আসার জন্য, যাতায়াতের জন্য। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, এটি বাড়ির ভিতরের অংশ। ভিতরে যে আরও 3টি 4টি রুম রয়েছে সেই রুমগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে।
ভিতরে বড় ৪টি রুম, ওয়াশরুম, রান্নাঘর, কিচেন দিয়ে সাজানো গোছানো হয়েছে বাড়িটি। খুবই সুন্দর একটি বাড়ি অবশ্য বাড়িটি। ভিতরে পরিবেশ অনেক সুন্দর। ভিডিওতে হয়তো জানি না কতটুকু সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছি, কিন্তু ভিতরে পরিবেশটা অনেক সুন্দর করে করা হয়েছে। আমি বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, ৫ নম্বর ওয়ার্ড, বাগবাড়ি মৌজা এলাকায় জমিসহ আজকের এই সেমিপাকা বাড়িটি অবস্থিত। এলাকাটি ঢাকা আবদুল্লাপুর আশুলিয়া থেকে আশুলিয়া এবং আশুলিয়া জামগড়া বাইপাইল এই মহাসড়ক যেটি, সেই মহাসড়কের নরসিংহপুর এলাকায় অবস্থিত। এবং নরসিংহপুর থেকে এই বাড়িতে আসতে আপনাকে ৩ কিলোমিটার আসতে হবে। এলাকাটি ইউসুফ মার্কেট বললে সবাই এক নামে চিনে। ইউসুফ মার্কেটের পাশেই কিন্তু বড় রাস্তা থেকে ভিতরের এই বাড়িটি পড়বে গিয়ে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। জমির পরিমাণ ৪ শতাংশ। বড় রাস্তা থেকে ভিতরে মাত্র ১ মিনিট ভিতরে ঢুকেছে রাস্তাটি, যেটি ৬ ফিটের রাস্তা এবং সেই রাস্তাটি কিন্তু একদম ইটের সলিং করা রাস্তাটি। বাড়িতে বর্তমানে ৭টি রুম আছে, ছোটো বড় মিলে ৭টি রুম এবং বর্তমানে টোটালি ভাড়া আসে বাড়ি থেকে ১৬,০০০ টাকা। বর্তমানে ভাড়া পাওয়া যায় ১৬,০০০ টাকা টোটাল পুরো বাড়ি থেকে এবং আরও রুম করা হলে আরও ভাড়া বাড়বে। বাড়িতে কিন্তু গ্যাস নেই, এমনি গ্যাস সংযোগ নেই বাড়িতে, এভাবেই সবাই এলপি গ্যাস ব্যবহার করে রান্না করে। এখানে কিন্তু কিছু খালি জায়গা রয়েছে, ড্রয়িং রুমের মতো করা হয়েছে। খুবই সুন্দর একটি বাড়ি। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই ভালো লাগবে, অবশ্যই পছন্দ করতে পারবেন আজকের এই বাড়িটি। তো আজকের এই ৪ শতাংশ জমি, ৭টি রুম, ১৬,০০০ টাকা ভাড়া, গাজীপুর সিটি কর্পোরেশন কাশিমপুর থানার এরিয়ার আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৩৬ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৩৬ লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেটের মধ্যে যারা বাড়ি কিনতে চান তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। শুধুমাত্র রাস্তাটি যতটুকু একটু ছোটো, তাছাড়া কিন্তু সম্পূর্ণ বাড়িটি খুব সুন্দর একটি বাড়ি হবে। বিনিয়োগের জন্য খুবই ভালো একটি বাড়ি, বসবাস করার জন্য খুব সুন্দর একটি পরিবেশ এলাকাটি। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।